আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
সম্মানিত ভাই ও বোনেরা, আমাদের ধারাবাহিক দ্বিতীয় দফার তাফসিরে বর্তমানে যে সূরা থেকে আমাদের তাফসির চলছে সূরাটির নাম হলো সূরা আশ-শূরা। সূরা আশ-শুরার পনেরো নম্বর আয়াতে কারিমা পর্যন্ত আমরা গত পর্বে আলোচনা করেছি। আজকে সূরা আশ-শুরার দ্বিতীয় পর্বের তাফসিরে ষোলো নম্বর আয়াতে কারিমা থেকে আমাদের তাফসির হবে ইনশাআল্লাহ। সূরা আশ-শূরা, এই সূরাটি মাক্কি সূরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের আগে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাজিল করেছেন। এই সূরাটি কোরআনে কারিমের বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত একটি সূরা, যে সূরার মধ্যে সূরার ব্যাপারে গুরুত্ব দেওয়া হয়েছে, সূরার ব্যাপারে আলোচনা করা হয়েছে। এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটির নামকরণ করেছেন সূরা আশ-শূরা। ইতিপূর্বের প্রথম দিকের আয়াতে কারিমাগুলোতে আমরা দেখেছি আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে রব্বুল আলামিনের তাওহীদুর রুবুবিয়্যাতের পাশাপাশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত সংক্রান্ত কিছু বিষয় আলোচনা করেছেন। এরপরে এই ষোলো নম্বর আয়াতে কারিমা থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টি আলোচনা করছেন সেটি হলো বিশেষ করে আখেরাত সংক্রান্ত বিষয়, মৃত্যু পরবর্তী জীবনের ব্যাপারে। তৎকালীন মুশরিকদের একটি বড় আপত্তি ছিল যে মৃত্যুর পরে আবার পুনরায় আল্লাহ পাক জীবিত করবেন, আবার বিচার করবেন, আবার প্রশ্ন করবেন। এইটা তাদের মেনে নিতে অনেক কষ্ট হচ্ছিল। এজন্য তারা বারবার এই বিষয়টি নিয়ে বিভিন্ন রকমের যুক্তি, তর্ক, বিতর্ক এগুলো উপস্থাপন করতেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এ সমস্ত তর্ক বিতর্ক প্রশ্ন এসবের ব্যাপারে আল্লাহ পাক জবাব দিয়ে বলেন, ওয়াল্লাযীনা ইউহাজ্জুনা ফিল্লাহি মিন বা'দি মাস্তুজিবা লাহু ওয়াল্লাযীনা ইউহাজ্জুনা, যেই মানুষগুলো তর্ক বিতর্ক করে, যুক্তি তর্ক উপস্থাপন করে, ফিল্লাহি, আল্লাহর ব্যাপারে, আল্লাহর ব্যাপারে মানে আল্লাহর দ্বীনের ব্যাপারে, আল্লাহর রাসূলের ব্যাপারে যারা বিভিন্ন ধরনের তর্ক বিতর্ক যুক্তি উপস্থাপন করে, মিন বাদি মাস্তুজিবা লাহু, তাদের সমস্ত আপত্তি, সমস্ত প্রশ্নের জবাব দান করার পরেও, মানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মনে যত রকমের প্রশ্ন হতে পারে সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার পরেও যারা আল্লাহর দ্বীনের ব্যাপারে, আল্লাহর রসুলের ব্যাপারে তর্ক বিতর্ক বাদানুবাদ করে, হুজ্জাতুহুম দাহিদাতুন ইনদা রাব্বিহিম, কিয়ামতের ময়দানে তারা যত রকমের হুজ্জাত, দলিল, প্রমাণ পেশ করুক না কেন, দাহিদাতুন ইনদা রাব্বিহিম, তাদের রবের কাছে এটা সম্পূর্ণরূপে বাতিল হয়ে যাবে। মানে তাদের কোনো দলিল, কোনো যুক্তি তাদের রবের কাছে গ্রহণযোগ্য হবে না, দাহিদাতুন, একেবারে বাতিল হয়ে যাবে। ওয়া আলাইহিম গাদাবুন, এই মানুষগুলোর উপরে আল্লাহর পক্ষ থেকে গজব বর্ষণ হতে থাকবে। ওয়ালাহুম আযাবুন শাদীদ, এবং এই মানুষগুলোর জন্য আছে কঠোর আযাব, কঠোর শাস্তি। আল্লাহুল্লাযী আনজালাল কিতাবা বিল হাক্কি ওয়াল মিজান, আল্লাহ তো তিনি যিনি আনজালাল কিতাব, যিনি কিতাব অবতীর্ণ করেছেন, কিতাব নাজিল করেছেন, বিল হাক্কে, সত্য সহকারে, হক সহকারে কিতাব নাজিল করেছেন, সত্য সহকারে। সত্য সহকারে মানে কি? মানে কিতাবের মধ্যে হককে, সত্যকে সুস্পষ্ট করে দেওয়া হয়েছে। আবার এই কিতাবের মধ্যে যা আলোচনা এসেছে সব যথার্থ, সব হক। মানে এর মধ্যে এমন একটি কথা আসে নাই যেটি বাস্তবতার সাথে, হকের সাথে মিলে না, হকের সাথে সাংঘর্ষিক, এইরকম কোনো কথা এই কিতাবের মধ্যে আসে না। ওয়াল মিজান, আল্লাহ পাক কিতাবও নাজিল করছেন, আবার মিজানও নাজিল করছেন। তো মিজান নাজিল করছেন, মিজান মানে কি?
এখানে মিজান বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটি বুঝিয়েছেন সেটি হলো যে একটা হলো আল্লাহর পক্ষ থেকে কিতাব, আরেকটা হলো আমাদের চতুর্পাশে যা দেখি আমরা চোখে, এগুলোর মধ্যে আল্লাহকে খুঁজে পাওয়ার জন্য, আল্লাহকে, আল্লাহর রুবুবিয়তকে চেনার জন্য এই এগুলোকে আল্লাহ বলছেন মিজান। এগুলো এক একটা মানে মানদণ্ড, মানে এগুলো একটা নিয়ে গবেষণা করলে তো সে এই মানদণ্ডের উপরে ভিত্তি করে আল্লাহকে পেয়ে যাবে। যেমন চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিন রাত, এই চতুর্দিকে আমরা যা দেখি, এই জন্য আল্লাহ শুধু কিতাব নাজিল করেন নাই, কিতাবের সাথে সাথে মিজানও অবতীর্ণ করেছে। ওয়ামা ইউদরিকা লাআল্লাস সাআতা কারীব, আর আপনি কি জানেন, আপনাকে তো জানিয়ে দেওয়া হয়েছে লাআল্লাস সাআতা কারীব, কিয়ামত একেবারেই নিকটবর্তী। কিয়ামত আশা করা যায় কারীব, বেশি দূরে না, একেবারেই নিকটে। ইয়াস্তাজিলু বিহাল্লাযীনা লা ইউমিনুনা বিহা, যে মানুষগুলো ওই কিয়ামতের উপরে ঈমান আনে না, ওই মানুষগুলো তাড়াতাড়ি কিয়ামত চায়। মানে প্রথম কথা, সে কিয়ামতের উপরে ঈমানে আনে না। যদি কিয়ামতে তার বিশ্বাসে না হয়, তো কিয়ামত আগে আসলে কি পরে আসলে কি, তার লাভ কি? তা আল্লাহ পাক বলছেন যারা কিয়ামতের প্রতি ঈমান আনে না, ওই মানুষগুলাই তাড়াতাড়ি কিয়ামত চায়। ওয়াল্লাযীনা আমানু মুশফিকুনা মিনহা, আর যে মানুষগুলো আল্লাহর উপরে ঈমান আনে, আখিরাতের উপরে ঈমান আনে, মুশফিকুনা মিনহা, তারা কিয়ামত আসবে শুনলে এটা ভয়ের মধ্যে থাকে। মানে কিয়ামত এসে গেলে তো আমার অবস্থা কি হবে, আমি আল্লাহর কাছে কি জবাব দেব, আমি কি গুনাহ থেকে মুক্ত হইতে পারছি কিনা, তওবা করতে পারছি কিনা, মানে এরা একটা ভয়ের মধ্যে থাকে যারা আখিরাত বিশ্বাস করে। আর যেগুলো বিশ্বাস করে না, এরা বলে যে তাড়াতাড়ি কিয়ামত দেখাও না, কিয়ামত আনে নিয়ে আসো, কিয়ামত কিরকম একটু দেখি, মানে কিয়ামত নিয়ে আখিরাত নিয়ে ঠাট্টা করে। ওয়ায়ালামুনা আন্নাহাল হক, আর ওই ইমানদাররা জানে, ভালো করে জানে যে এই কিয়ামত হক, এটা সত্য, এটা আসবেই। আলা ইন্নাল্লাযীনা ইউমারুনা ফিস সাআতি লাফি দালালিম বাঈদ, জেনে রাখো যে মানুষগুলো কিয়ামতের ব্যাপারে সন্দেহের মধ্যে আছে, ইউমারুনা ফিস সাআ, কিয়ামত আসবে কি আসবে না, হবে কি হবে না, এই ব্যাপারে যারা সন্দেহের মধ্যে আছে, লাফি দলালিম বাঈদ, এই মানুষগুলো বহু দূরে, গুমরাহির অনেক দূরে চলে গেছে। শুধু গুমরাহির মধ্যে না, দলালিম বাঈদ, গুমরাহির অনেক দূরে চলে গেছে, মানে এরা বড় আকারের গুমরাহির মধ্যেই নিপতিত আছে। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা, আল্লাহ হলেন তিনি লাতীফুম বিইবাদিহি, যিনি তার বান্দাদের প্রতি অত্যন্ত অনুগ্রহশীল। আল্লাহ তার বান্দাদের উপরে লাতীফ, অত্যন্ত দয়াশীল, অত্যন্ত অনুগ্রহশীল। ইয়ারযুকু মান ইয়াশা, তিনি যাকে চান তাকেই রিজিক প্রদান করেন। এখানে রিজিক বলতে আল্লাহর নিয়ামত, আল্লাহর অনুগ্রহ। তিনি এই অনুগ্রহটা, এই বিশেষ করে ইমানের রিজিকটা, ইয়ারযুকু মান ইয়াশা, ইমানের রিজিকটা তিনি সবাইকে দেন না, যাকে চান তাকেই শুধুমাত্র এই ইমানের রিজিক প্রদান করেন। ওয়াহুয়াল কাবিয়্যুল আজিজ, ওই আল্লাহ রাব্বুল আলামিন মহাশক্তিমান, মহাপরাক্রমশালী। মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাসিদ লাহু ফি হারসিহি, যে ব্যক্তি আখিরাতের ফসল কামনা করে, আখিরাতের শস্য কামনা করে, নাজিদ লাহু ফি হারসিহি, আমি তার আখিরাতের শস্যটা বাড়িয়ে দিই। মানে যে আখিরাতে ফসল বেশি পাইতে চায়, আমি আল্লাহ তার আখিরাতের ফসলটাই বাড়াই। ওয়ামান কানা ইউরিদু হারসাদ দুনিয়া, আর যে লোক দুনিয়ার ফসল কামনা করে, মানে দুনিয়াতে চায় সবকিছু, নুতিহি মিনহা, আমি তাকে দুনিয়াতে দিয়ে দিই। এই জন্য দুনিয়াতে কাফের মুশরিকদের ধন সম্পদ বেশি থাকে, কারণ তারা আখিরাতে চায় না, তারা শুধু দুনিয়া চায়। তা আল্লাহ পাক বলছেন নুতিহি মিনহা, যারা দুনিয়া চায় এদেরকে আমি দুনিয়া দিয়ে দিই। ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতে এদের কোনো ধরনের অংশ নাই, আখিরাতে এদের কোনো অংশই নাই, কিছুই নাই। আম লাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ-দীনি মা লাম ইয়াযাম বিহিল্লাহ। এই একুশ নম্বর আয়াত, এটা খুবই গুরুত্বপূর্ণ আয়াত, যে এখানে একটা উসুল বর্ণনা করা হয়েছে। উসুলটা হলো ইসলামের যে শরীয়ত, ইসলামের উপরে চলার জন্য যে পদ্ধতি, এটাকে বলা হয় শরীয়ত। এটাকে বলা হয় কি? শরীয়তের বাহিরে আর কোনো রাস্তা ইসলামে নাই। তরিকত নামে, হাকিকত নামে, মারফত নামে ইসলামে আর কোনো রাস্তা নাই। আল্লাহর দ্বীনের উপরে চলার একটাই রাস্তা, সেটা হলো শরিয়া। তো এই শরীয়ত প্রণয়ন করবেন কে? শরীয়তের মূল শরীয়ত প্রণেতা সারে আল্লাহ রাব্বুল আলামিন। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শরীয়ত প্রণয়নের অধিকার দিয়েছেন। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আল্লাহর অনুমতি ক্রমে শরিয়া প্রণয়ন করতে পারেন। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশেও ফরজ সাব্যস্ত হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশেও ফরজ সাব্যস্ত হইতে পারে। যেমন সাদাকাতুল ফিতর, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতরকে ফরজ করেছেন। ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করতে পারেন আল্লাহর অনুমতি ক্রমে। তো এখন আল্লাহ এবং আল্লাহর রাসূল ছাড়া কিয়ামত পর্যন্ত আর কেউ শরীয়তের কোনো বিধিবিধান প্রণয়ন করতে পারবে না। একটা নফল, একটা মুস্তাহাব, একটা ছোট্ট আমল, এটাও কিয়ামত পর্যন্ত কেউ প্রণয়ন করতে পারবে না। এই আয়াতে কারিমায় আল্লাহ পাক এটাকে কিয়ামত পর্যন্ত হারাম করে দিয়েছেন। আল্লাহ পাক ধমক দিয়ে বলতেছেন, আমলাহুম শুরাকা, এই যদি কেউ আল্লাহ ছাড়া কাউকে শরীয়ত প্রণেতা বানাই নে, তাহলে সে মুশরিক হয়ে যাবে। সে ওই লোকটাকে আল্লাহর সাথে শিরিক করলো, মানে যার প্রণীত বিধান সে মেনে চলতেছে, যাকে আইন প্রণেতা, শরীয়ত প্রণেতা বা বিধিবিধান প্রণেতা সে মেনে নিছে, সে তাকে আল্লাহর শরিক বানায় নিছে। এই জন্য আল্লাহ পাক বলছেন আমলাহুম শুরাকা, ও তাদের কি এমন কোন শরীকেরা আছে, শারাউ লাহুম মিনাদ-দ্বীন, তাদের জন্য দ্বীনের ব্যাপারে শরীয়ত বানায়, দ্বীনের ব্যাপারে নীতিমালা তৈরি করে। মা লাম ইয়াযাম বিহিল্লাহ, যাকে আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দেন নাই, মানে আল্লাহ রসুল ছাড়া আর কাউকে আল্লাহ শরীয়ত প্রণয়নের অনুমতি দেন নাই। তো যদি আল্লাহ ছাড়া কাউকে শরীয়ত প্রণেতা মনে করা হয় তাহলে এটা শিরিক, এবং যাকে মনে করা হবে তাকে আল্লাহর সাথে শরীক করা হবে। এজন্য একজন মুমিনের জন্য কোনো আইন কানুন আল্লাহ ছাড়া কেউ প্রণয়ন করতে পারে না। এজন্য মুমিনের উপর ফরজ ফরজে আইন যে আল্লাহর শরিয়া, আল্লাহর বিধিবিধান, আল্লাহর দেওয়া আইন কানুন মেনে চলা। সুতরাং যদি কেউ এই যে বেদাত তৈরি করে, কোনো আমল যদি নতুন করে তৈরি করে, তো সেই আমলটাও এই আয়াতের আওতাভুক্ত। যে আমলাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ-দ্বীন, যে দিন তৈরি করলো, শরিয়া তৈরি করলো, নতুন নতুন ধরেন জিকির বানাইলো, নতুন নতুন দরুদ বানাইলো, নতুন নতুন বিভিন্ন ধরনের ইবাদত আমল বানাই দিল মানুষকে, তাহলে এটা এই আয়াতের আওতায় পড়বে যে আল্লাহর অনুমতি ছাড়া শরীয়ত বানাইছে। বাংলাদেশে এরকম অনেক শরীয়ত আছে যেগুলো আল্লাহ এবং আল্লাহ রসুল দেন নাই, মানুষে বানাইছে, আর মানুষ এই বানানো পদ্ধতিগুলো মেনে চলতেছে। এটা তো হলো ধর্মের নামে। আবার ধর্ম ছাড়াও যে ধরেন একটা দেশের সংবিধান, একটা দেশের আইন কানুন, বিধিবিধান, এটাও আল্লাহর আইনের ভিত্তিতে হবে মুসলিমদের। এখানেও যদি আল্লাহর আইন ছাড়া অন্য কারো আইন দিয়ে এগুলো তৈরি করা হয়, সেটাও শিরিক, সেটাও আমলাহুম শুরাকা, শুরাকার অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা যে সংবিধান অনুযায়ী বাংলাদেশে চলি, এটাকে আল্লাহর আইনের ভিত্তিতে, কাদের আইনে? যে যাদের আইন ওরা আমাদের শরিক, যাদের আইনে আমরা তৈরি করছি তারা আমাদের কি শরিক। মানে আমরা সবাই যারা এটা মেনে চলতেছি সবাই শিরিক করতেছি।
দেশের অধিবাসী হিসেবে তো আপনি মেনে নেওয়া।
হ্যাঁ, ওইটা হলো ভিন্ন বিষয়, কিন্তু প্রথম কথা এটা শিরিক, এবং এটা যারা তৈরি করছে তারা আমাদের সুরাকা। আল্লাহ পাক এজন্য বলছেন আমলাহুম সুরাকা, তাদের কি এমন কোন সুরাকা শরিক আছে? শরিকের বহুবচন হলো সুরাকা। যারা শারাউ লাহুম মিনাদ্দিন, তাদের জন্য আইন তৈরি করে, অর্থাৎ মুসলিমের জন্য কেউ আইন তৈরি করতে পারে না, এবং muslim কাউকে পার্লামেন্টে পাঠাইতে পারে না আইন তৈরি করার জন্য।
তাহলে যে বলবে না আমি আইন তৈরি করবো সংসদে যাই তোমাদের জন্য, সেও সেও সুরাকা। যারা তাকে সমর্থন দিবে তারা তাকে আল্লাহর সমকক্ষ বানায় নিল, তারাও শিরিকের আওতাভুক্ত। কারণ muslim আইন তৈরি করতে পার্লামেন্টে যাবে না, আইন বাস্তবায়ন করতে যাবে। কারণ মুসলিমের আইন তো তৈরি করা আছেই, মুসলিমদের আইন তো আল্লাহ তৈরি করে দিয়েই দিছে, আল্লাহ এবং আল্লাহ রসুল সব রেডি করে দিছে। এবং ওই আইন দিয়ে খোলাফায়ে রাশেদিন আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, যুগে যুগে আরো কত খলিফা তারা এইভাবে পরিচালনা করে গেছে না। আইনও রেডি করা, আইনের বাস্তবায়নও জমিনে শত শত বছর হয়েছে। তাইলে মুসলিমেরা কোনো নতুন আইন তৈরি করার দরকার নাই। তো মুসলিমেরা কি করবে? ওই আল্লাহর আইনগুলো মুসলিমেরা বাস্তবায়ন করবে। বাস্তবায়নের পদ্ধতি নিয়ে সূরা। এই কারণে আল্লাহ পাক এই কথাটা সূরার মধ্যে, সূরা সূরার মধ্যে আলোচনা করছেন। এই জন্য এই একুশ নম্বর আয়াতে কারিমাটা খুবই গুরুত্বপূর্ণ, এটার তাফসির সহ ভালো করেই প্রত্যেক মুসলিমের বোঝা জরুরি। ওয়ালাউলা কালিমাতুল ফাসলি লাকুদিয়া বাইনাহুম, যদি আল্লাহ রাব্বুল আলামিন কখন পৃথিবী ধ্বংস করবেন, কখন পৃথিবী নিশ্চিহ্ন করবেন, এই সময়টা যদি আল্লাহর ফয়সালা নির্দিষ্ট না থাকতো, মানে আল্লাহ যদি নির্ধারণ করে না রাখতেন, লাকুদিয়া বাইনাহুম, তাহলে অনেক আগেই তাদের মাঝে ফয়সালা হয়ে যেত। মানে তারা চাইতো কেয়ামত, আল্লাহ দিয়ে দিতেন কেয়ামত, বাস ধরো কেয়ামত নাও, হ্যাঁ তো কেয়ামত দিলে শেষ। কিন্তু আল্লাহ ঠিক করে রাখছেন যে কেয়ামত একটা সময় দিবেন, এই জন্য আল্লাহ এটা চাইলেও আগে দেন না। ওয়া ইন্নায যালিমিনা লাহুম আযাবুন আলীম, আর জালেমদের জন্য আযাবে আলীম, বেদনাদায়ক কঠিন আযাবের ব্যবস্থা রয়েছে।